আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার বাবা নাইম, তোমাকে না বললাম অবসর টাইমে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য? আচ্ছা ঠিক আছে, তাহলে মোবাইলটা রাখো, আমি তো অফিস থেকে আসছি, আমার শরীরটাও খুব খারাপ লাগতেছে, আর একটু বাজার আহ, করে নিয়ে আসো, আমি আসার সময় বাজারটাও নিয়ে আসতে পারি নাই।
আচ্ছা যাচ্ছি। বাবা দেখো তো, উনিশ তারিখ জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে গ্রামগঞ্জে কত হাজার হাজার মানুষ গণসংযোগ করছে।
আহ ইনশাল্লাহ আশা করি অনেক মানুষ হবে বুঝলা, কিন্তু দুঃখের বিষয় হলো আমারও যাওয়ার খুব ইচ্ছা ছিল বুঝলা, কিন্তু দুঃখের বিষয় হলো আমার মাদ্রাসায় পরীক্ষা চলার কারণে আমি আর যাইতে পারতেছি না, মনে খুব কষ্ট।
ইনশাআল্লাহ। আচ্ছা বাবা আমি যাই, আমাকে যাইতে দাও।
তুমি যেতে চাও, তুমি যাবা, কিন্তু তুমি তো কখনো একা কোথাও তোমাকে যেতেও দেইনি, তুমি যাওনি।
হ্যাঁ
যদি আল্লাহ না করুক কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়।
বাবা আমাকে যেতে দাও, আল্লাহর পথে যারা চলে তাদের কোনো সমস্যা হয় না, অনেকেই তো যাচ্ছে।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু যেতে চাও আল্লাহর রাস্তায়, আমি দোয়া করি আল্লাহ তোমাকে দিনের।
আব্দুর রহমান, তুমি কি উনিশ তারিখ সমাবেশে যাচ্ছ?
জি ভাই, অবশ্যই যাচ্ছি। আমি কেন, সকলের যাওয়া উচিত।
মেহেদী ভাই শুনছেন, আমি আপনাদের সাথে উনিশ তারিখ সমাবেশে যাচ্ছি, বাসা থেকে অনুমতি দিয়েছে।
বসেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান না ভাই?
হ্যাঁ
মেহেদি
জি।
নাই নাই
ভাই, মাশাআল্লাহ। তোমার আব্বু কি মাদ্রাসায় চাকরি করেনি?
জি
ও আচ্ছা, তোমরা শুনলাম আলোচনা করতেছো কি তোমরা উনিশ তারিখ সমাবেশে যাবা?
জি।
আহ, কি বলবো, তোমাদের মতন আমার মনে হয় যেন আবারও ছোট হয়ে যাই, আবারও সেই নূতন থেকে শুরু করি আন্দোলনের জীবন। আমি অনেকবার ঢাকায় সমাবেশে অ্যাটেন্ড করেছি, খুব আনন্দ, যেইটা এই গ্রামে বসে বোঝা যায় না, সংগ্রামের মাঠে না গেলে, ময়দানে না গেলে বোঝা যায় না। দেশের জন্য একটা সুমহান একটা সুযোগ আসছে, এই সুযোগটাকে আমাদের কাজে খাটাইতে হবে। উনিশ তারিখ আমরা ইনশাল্লাহ সকলেই যাবো। তোমরা সকলে যাচ্ছ তো?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমাদের আমার সাথে দেখা হবে তোমাদের
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমরা কি লঞ্চে যাবা নি?
হ্যাঁ জি।
লঞ্চে বাসে যাবা?
জি না, বাসে।
ও, আমি লঞ্চের কথা শুনছি, যাক আরো ভালো করে জানিয়ে তারপর তোমাদেরকে জানাবো ইনশাআল্লাহ। একসাথে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন উঠি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, উচিত।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
বাস এইটাই।
ঠিক আছে বাবা, যাও, যে আল্লাহর রহমতে এমনি কোনো সমস্যা নেই, চিন্তা ভাবনার কোনো ইয়ে নাই। আর নিজের খেয়াল রেখো, ইনশাআল্লাহ ভালোভাবে ফিরে আসো।
ভাই কি মন খারাপ?
খারাপ হওয়াই স্বাভাবিক, ছেলেটা কোনো সময় দূরে কোথাও একা যায় নাই। আজকে বাংলাদেশ জামাত ইসলামীর সমাবেশের জন্য।
থাক, না, নাইম তো, নাইমের ব্যাপারটা আমি দেখি, আমার সা- আমার ছোট ভাইয়ের মতনই ওরা দেখে রাখবো, আমার সাথে রাখবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আমি আমার সাথেই নিয়ে যাবো, আবার আমার সাথে আমার পাশের সিটেই রাখবো। ঠিক আছে নাইম, খেয়াল রাখবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।